আমরা আজ আসছি শ্যামবাজার পাইকারি আড়তে। এখানে বিক্রি হচ্ছে লটকন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লটকন এসেছে বাজারে। আজকে আমরা এসব এগুলার দাম জানবো। লটকন খেতে অনেক সুস্বাদু। বাংলাদেশের উত্তরাঞ্চলে, পাহাড়ি অঞ্চলে এসব লটকন হয়ে থাকে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে লটকন দেখাই যায় না, অনেকে এগুলাকে চিনেও না। এগুলা খেতে অনেক সুস্বাদু। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্যাকেট রয়েছে লটকনের। লটকন গ্রাম থেকে ঠিক এইভাবে প্যাকেজিং করে আনা হয় যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আজ এগুলা বিক্রি হচ্ছে 130 টাকা, 120 টাকা করে। কিছুদিন আগে যখন গরম ছিল, রোদ ছিল, তখন বিক্রি হয়েছে 150 টাকা, 160 টাকা। আজকে ম্যাক্সিমাম লটকন বিক্রি হচ্ছে 120 টাকা কেজি দরে। গ্রামের কৃষকেরা বলতাছে যে 150 টাকা, 60 টাকা হলে লাভ হয়, আর 120 টাকা হলে লাভ হয় না।